ঈশ্বর এক না বহু, ঈশ্বরের গুণাবলী, ঈশ্বর সম্পর্কে আমরা কিন্তু এইরকম বিভিন্ন রকম আমরা কিন্তু আলোচনা করি, কথা শুনতে পাই। ঈশ্বরের গুণাবলী কি কি রয়েছে সেইগুলো নিয়ে আজকের আমি আলোচনা করব। ঈশ্বরের গুণাবলী, আমরা সাধারণত ঈশ্বর বলতে অনন্ত পাওয়ারফুল এবং অদ্বিতীয়, সেই রকম আমরা কিছু একটা বুঝে থাকি। অনন্ত অসীম যে শক্তির আধার সেটাই হলো ঈশ্বর। নাম্বার ওয়ান, ঈশ্বর এক এবং অদ্বিতীয়। আমরা কিন্তু সকলেই জানি ঈশ্বর এক এবং অদ্বিতীয়। সেই জন্য আমরা বহু ঈশ্বরবাদ, যেটাকে বলা হচ্ছে পলিথিইজম, এবং দ্বি ঈশ্বরবাদ অর্থাৎ যেটা ডিথিইজম, এটা কিন্তু আমরা কখনোই গ্রহণ করিনি। তাই একাধিক ঈশ্বর হলে ঈশ্বরের ঐশ্বর্য এবং অসীমত্ব যে ক্ষুণ্ণত্ব হয়, তার জন্য আমরা কিন্তু ঈশ্বর একটাই আমরা কিন্তু এইভাবে আমরা গ্রহণ করেছি। নাম্বার টু কি বলা হচ্ছে? তিনি অনন্ত ও অসীম, তিনি অনাদিকাল থেকে তিনি বিদ্যমান আছেন এবং অনন্তকাল বিদ্যমান থাকবেন। স্থান এবং কালের দ্বারা তাকে কিন্তু সীমাবদ্ধ করা যায় না। তিনি স্থান এবং কালের অতীত, অর্থাৎ যাকে বলা হচ্ছে, অর্থাৎ ঈশ্বরকে আমরা কোনো কিছু দিয়ে কখনো আমরা সীমাবদ্ধ করতে পারি না, তাই তাকে বলা হচ্ছে তিনি স্থান এবং কালের অতীত। নাম্বার থ্রি, তিনি বিশ্বের মূল ও আদি কারণ, যেটাকে বলা হচ্ছে ফার্স্ট কজ। সমস্ত ঈশ্বর থেকে কিন্তু উদ্ভূত হচ্ছে এবং আবার ঈশ্বরের মধ্যেই কিন্তু সব কিছু রয়েছে এবং সৃষ্টি হচ্ছে, আবার ঈশ্বরের মধ্যেই কিন্তু সব কিছু বিলীন হয়ে যাচ্ছে। এটাকে ঈশ্বরের সৃষ্টিও বলা যেতে পারে। তবে সৃষ্টি অর্থে কেউ যদি মনে করে যে বিশেষ মুহূর্তে ঈশ্বর এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, তাহলে কিন্তু সেটা কিন্তু ঠিক হবে না। কারণ ঈশ্বরের জীবনে আমরা এমন কোনো মুহূর্ত কল্পনা করতে পারি না যখন তিনি শুধু একাকী ছিলেন কিন্তু তাহার সৃষ্টি ছিল না। এটা কিন্তু সম্ভব নয়। ঈশ্বরের সঙ্গে তার সৃষ্টি অপরিহার্য রূপে কিন্তু একটা সম্বন্ধ রয়েছে। তাই অনেকে বলছেন যে এটাকে সৃষ্টি না বলে আত্মপ্রকাশ বলাই কিন্তু যুক্তিসঙ্গত হবে। সৃষ্টির মাধ্যমে ঈশ্বর নিরন্তর নিজের কিন্তু আত্মপ্রকাশ করে চলেছেন। আত্মপ্রকাশই তার ধর্ম, আত্মপ্রকাশ ছাড়া তার কিন্তু অস্তিত্ব সম্ভব নয়। তিনি তার আত্মপ্রকাশের দ্বারাই সব কিছু করে থাকেন। নাম্বার ফোর, তিনি একাধারে কিন্তু বিশ্বাতীত এবং বিশ্বানুগ। তিনি সমস্ত বিশ্বকে পরিব্যাপ্ত করে রয়েছেন, সমস্ত বিশ্বই কিন্তু তার মধ্যে অবস্থিত। তবে বিশ্বের দ্বারা তিনি সীমায়িত নয়, বিশ্বকে অতিক্রম করে তিনি বিদ্যমান রয়েছেন। মানে তার যে অস্তিত্ব, তার অস্তিত্ব এতটাই মানে বড় বা এতটাই তার অস্তিত্ব গভীর যে তিনি কিন্তু বিশ্বকে অতিক্রম করেও কিন্তু তা তিনি এই জগতে বিদ্যমান রয়েছেন। নাম্বার ফাইভ, তিনি সর্বজ্ঞ ও সর্বশক্তিমান। তার নিকট অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে কিন্তু কোনো পার্থক্য নেই। সমস্ত তিনি কিন্তু একই মুহূর্তে উপলব্ধি করতে পারেন, অর্থাৎ তিনি সর্বজ্ঞ। তবে এখানে একটা কথা আমাদের মনে রাখতে হবে, তিনি সবই জানেন বটে, কিন্তু আমি হাতে দশ টাকা পেলে কোন বইটা কিনবো আগে আর কোন বইটা কিনবো পরে তা তিনি আগে থেকে জানতে পারেন না। কারণ তা যদি তিনি জানতেন তাহলে আমার ইচ্ছা স্বাধীনতার কোনো জিনিসই থাকতো না, মানে আমার ইচ্ছা স্বাধীনতা বলে কিছুই থাকতো না। আমি কোন বই কিনবো এ সম্পর্কে তিনি আগে থেকে জানেন বা জ্ঞাত আছেন। আমি এই ধরনের আমি এখানে সেন্টেন্সটা উল্লেখ করব, জ্ঞাত আছেন এই কথাটা আমি বলবো। এর সরল অর্থ হলো আমি তার ইচ্ছা অনুসারে বা তার নির্দেশ অনুসারে আমি কিন্তু কাজ করছি, নিজের ইচ্ছা অনুসারে কিন্তু কোনো কিছুই করছি না। তাহলে বলতে হবে যে আমার কাজ পূর্ব থেকে ঈশ্বরের দ্বারা নির্দিষ্ট করা হয়ে রয়েছে, প্রিডিটারমাইন্ড যেটাকে বলা হচ্ছে। এই রকম অবস্থায় মানুষের ইচ্ছা স্বাতন্ত্র্য অর্থাৎ ফ্রিডম অফ will থাকতে পারে না। তাই আমরা বলতে চাই যে ঈশ্বর সর্বজ্ঞ হয়েও তিনি কিন্তু সম্পূর্ণ সর্বজ্ঞ নয়, অর্থাৎ সর্বজ্ঞ হয়েও সর্বজ্ঞ সম্পূর্ণ নন। মানুষের ইচ্ছা স্বাধীনতা বজায় রাখবার জন্য তার জ্ঞানের পরিধিকে তিনি নিজেই কিঞ্চিত নিয়ন্ত্রণ করে রেখেছেন। সেইরূপ সর্বশক্তিমান মহান হয়েও তিনি নিজেই নিজের শক্তির কিঞ্চিত নিয়ন্ত্রণ সাধন করেছেন। সর্বশক্তিমান বলে কি তিনি পাঁচের সঙ্গে পাঁচ যোগ করে আট করতে পারেন? ঈশ্বর কিন্তু তা পারে না। তবে এর অর্থ এই নয় যে তিনি কোনো বাহ্যবস্তুর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন। তিনি তার স্বধর্ম অনুযায়ী তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন। তার যেটা কাজ, তার যেটা দায়িত্ব, তিনি কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু তিনি সেটা পালন করছেন। অর্থাৎ তিনি কিন্তু তার নিজের নির্দেশে চলছেন। তিনি যেহেতু অনন্ত এবং অসীম, তাই তাকে কোনো কিছু দিয়ে নিয়ন্ত্রণ করা যায় না বা কোনো কিছু দিয়ে তাকে কিন্তু কন্ট্রোল করা যায় না। তার নির্দেশ অনুসারে আমরা সবসময় চলছি।
সুতরাং এখানে ঈশ্বর সম্পর্কে যে কথা বলা হলো এবং ঈশ্বর সম্পর্কে তার যে গুণের কথাগুলো বলা হলো, সেখান থেকে আমরা ঈশ্বরের শক্তির পরিচয় পেয়ে থাকি। যেমন তিনি অসীম, অনন্ত, সর্বজ্ঞ, সর্বশক্তিমান, এই রকম সব সমস্ত গুণের আধার হিসাবে আমরা কিন্তু তাকে আমরা নির্ধারণ করে থাকি। এছাড়াও আরও কয়েকটা গুণের কথা বলা হয়, যেমন স্নেহ, করুণা, পবিত্রতা, ন্যায়পরায়ণতা প্রভৃতি। এটাও কিন্তু তাকে দিয়ে বিচার করা হচ্ছে, অর্থাৎ তার মধ্যে এই গুণগুলো রয়েছে, ন্যায়পরায়ণতা, স্নেহ, দয়া, মায়া, এগুলোও কিন্তু ঈশ্বরের এক প্রকার গুণ বলা চলে। এগুলো কিন্তু তার শক্তির পরিচায়ক নয়, এগুলো হচ্ছে তার সব কিছু মহত্বের পরিচায়ক। অর্থাৎ ঈশ্বর হচ্ছে মহৎ বা মহান, তিনি তার মহত্বতার পরিচয়ের দ্বারা কিন্তু সব কিছুকে বিচার করেন। ঈশ্বর অসীম, অনন্ত, স্নেহ, করুণাময়, ন্যায়পরায়ণতা। সুতরাং ঈশ্বর হচ্ছে মহৎ বা ঈশ্বর হচ্ছে মহান। ঈশ্বর তিনি আমাদিগকে পিতার ন্যায় ভালোবাসেন, মায়ের ন্যায় স্নেহ করেন, সাধুকে পুরস্কৃত করেন, পাপীকে শাস্তি দেন, অর্থাৎ সকলের প্রতি তিনি কিন্তু সুবিচার করে থাকেন। তাহলে এখানে বলা হচ্ছে ঈশ্বর সকলের প্রতি যে কাজটা করে থাকেন সেটা হলো সুবিচার। তিনি প্রত্যেকের সঙ্গে কিন্তু ন্যায়পরায়ণতা, সুবিচার এইগুলো কিন্তু তিনি করে থাকেন। পিতৃতুল্য আচরণ, মাতৃতুল্য আচরণ, ন্যায়পরায়ণতা সবই কিন্তু তিনি তার গুণের দ্বারা, শক্তির দ্বারা কাজ করে থাকেন। সুতরাং আমরা উপসংহারে বলতে পারি যে এটা বলা বাহুল্য যে বিচার বিবেচনা, স্নেহ, করুণা, দয়া, মায়া প্রভৃতি কিন্তু সমস্ত যে চেতনা জগতের, এগুলো কিন্তু সবই হচ্ছে, এগুলো হচ্ছে জগতের ব্যাপার। চেতনার মধ্যেই ঈশ্বরের মানে চেতনার মধ্যেই এদের উদ্ভব, চেতনার মধ্যেই এদের লীলা। অতএব ঈশ্বরের প্রতি এইসব গুণ আরোপ করে আমরা প্রকারান্তরে দেখা যাচ্ছে যে মানুষের ন্যায় ঈশ্বরেরও চেতনা রয়েছে। কিন্তু অর্থাৎ এখানে বলা, যেখানে যে উপসংহারে যেটা বলা হচ্ছে, ঈশ্বর হচ্ছে তিনি একেবারে সচেতন এবং তিনি যে ক্রিয়াকলাপগুলো করেন সেগুলো কিন্তু সঠিকভাবে ক্রিয়াকলাপ করেন এবং তিনি কিন্তু সচেতনভাবে এবং সুন্দরভাবে তিনি ক্রিয়াকলাপগুলো করেন। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।